কোনো কাজ নাই, এক গাছ কুটা দুই ভাগ করে নাই, খালি পায়খানা প্রস্রাব করছে আর খাইছে।
সুস্মিতা সাহা নাকি বিয়ের পর কোনোদিনও কাজ করেনি, পায়ের উপর পা তুলে খেয়েছিলেন মহারানীর মতো। দেখুন তো এই ভিডিওতে, সে সময় বিয়ের মাত্র তিন দিন, মাছ কাটতে বসে গেছে সুস্মিতা। সুস্মিতার সবাই তাকে নিষেধ করেছিল, কিন্তু তিনি কারোর কথা শোনেনি, নিজেই কাজে লেগে পড়েছে সুস্মিতা। এসপি পলাশের মৃত্যুতে সবচেয়ে আলোচনায় রয়েছে তার স্ত্রী স্ত্রী সুস্মিতা। এই মেয়েটির কপালে জুটেছে অনেক অপবাদ। সুস্মিতার বয়স খুবই কম, মাত্র বিশ বছর। এই অল্প বয়সে নিজেকে কিভাবে সান্ত্বনা দিবে এই মেয়েটি, কিভাবে বা বাকিটা জীবন পাড়ি দেবে সে, এই প্রশ্নের উত্তর তার জানা নেই। এসপি পলাশ মারা যাবার পর তার শাশুড়ি তাকে নিয়ে হাজার হাজার অপবাদ তুলেছেন। শাশুড়ি জানায়, সুস্মিতার এক লক্ষ চাহিদা ছিল, তার চাহিদা পূরণ করতে করতে তার ছেলে হাঁপিয়ে উঠেছে। শাশুড়িরা তো কখনো বউয়ের প্রশংসা করতেই জানে না, আর যদি করেন সেটা হবে অষ্টম আশ্চর্য। সুস্মিতার শাশুড়ি বলেন, বিয়ের পর থেকে কোনোদিন কাজ করেনি সুস্মিতা। সকাল দশটায় সে ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে সে চা খায়, এরপর আবার গিয়ে ঘুমিয়ে থাকে। খাবার খাওয়া, টয়লেট করা ছাড়া আর তার কোনো কাজ ছিল না। বাকিটা সময় সে শুধু ফোন চাপত। সারাদিনে তার আর কোনো কাজ নেই। তবে সুস্মিতা কিন্তু যথেষ্ট কাজ করেছে। বিয়ের প্রথম দুই মাস গ্রামের বাড়িতেই ছিল সুস্মিতা, সেখানেও সে কাজ করেছে। তার আচার ব্যবহারের প্রশংসা করেছে তার শ্বশুরবাড়ির লোকজনেরা এবং গ্রামের লোকজনেরাও। বিয়ের দুদিন থেকেই সংসারের হাত লাগায় সুস্মিতা, সব কাজই নিজে করত। ভিডিওতে দেখা যায় মাছ কাটতে বসে গেছে সুস্মিতা। এটা ছিল তার বিয়ের তৃতীয় দিনের ভিডিও। কত সুন্দরভাবে কাজ করছে সে, কতটা স্বপ্ন নিয়ে এসেছিল এই মেয়েটি শ্বশুরবাড়িতে। শাশুড়ির কারণে স্বামীর সাথে সময়ও কাটাতে পারেনি মেয়েটা। এ নিয়ে অনেক আক্ষেপও ছিল তার। প্রথম ছয় মাস শাশুড়ির সব কথাই উঠত আর বসত। মেয়েটার প্রতিবেশীরা বলেছেন, মেয়েটা তার শাশুড়ি শাসনের মধ্যেই রাখত সব সময়, হুকুমের মধ্যেই রাখত সব সময়।